যেখানে বাংলাদেশে রবীন্দ্রনাথ অপমানিত হচ্ছেন খবর আমরা পাচ্ছি, যে বঙ্গে প্রতিনিয়ত এত হানাহানির খবর আছে, সেই সময়টা দাঁড়িয়ে জয় গোস্বামী তিনি চুপ করে থাকবেন?
সমাজ পরিবর্তনের কাজ তো আমার নয়।
আপনি কতটা টের পাচ্ছেন জানি না, সামাজিক মাধ্যমে তো এটা এখন দারুণভাবে যাকে বলে ভাইরাল। আপনার গৃহিণী তিনি বাড়িতে হোম ডেলিভারি করছেন।
আমার কন্যা সোমা ঐত্রেয়ী সরকারকে দেখে বুঝিয়ে দিয়েছে যে কোথায় কোথায় আমার কথাকে মাঝখান থেকে কেটে একটু একটা অংশের সঙ্গে আরেকটা অংশ জুড়ে দেওয়া হয়েছে। আমি লেখা থেকে অবসর নিয়েছি বলে তিনি হোম ডেলিভারি করেন, এটা ঠিক নয়।
আপনার কোথাও মনে হয় না এই বিদ্বজনেরাই সবচেয়ে বেশি সুবিধাবাদী?
আমি আপনাকে বলি, এখনো বাংলায় এমন কবি বা এবং গল্পকার আছেন যার লেখার মধ্যে নতুনত্বের উদ্ভাবন ঘটছে, কিন্তু যারা প্রতিষ্ঠিত সাহিত্যিক, প্রতিষ্ঠিত কবি, তারা তাকে সেই সম্মানটা দিচ্ছেন না।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর হোক বা সত্যজিৎ রায়, যদি বিদেশের পুরস্কারের তকমা না পেতেন, নোবেল বা অস্কার বা পথের পাঁচালীর কান চলচ্চিত্র উৎসবে পুরস্কার যদি না পেতেন, তাহলে বাঙালি আদৌ পড়ত
রবীন্দ্রনাথকে কিন্তু কোনো বেঙ্গলি অ্যাসোসিয়েশন ডেকে নিয়ে যেত না, চীনের সম্রাট ডেকে নিয়ে যেতেন, জাপানের সম্রাট ডেকে নিয়ে যেতেন, ইতালিতে গেছেন রাষ্ট্রপ্রধানের আমন্ত্রণে, অর্থাৎ সম্মান তিনি কিছু কম পাননি।
না। ধরুন জয় গোস্বামী আমাদের খুব প্রিয় কবি, কিন্তু এটাও তো ঠিক, আপনি চান বা না চান জয় গোস্বামীও একটা ব্র্যান্ডের নাম।
পার্ক হোটেলে বা আইটিসি সোনার বাংলায় বা গ্র্যান্ড হোটেলে বা তাজ বেঙ্গলে আমার নিজের সামর্থ্যে আমি কোনদিন ঢুকতে পারিনি।
অনেকে বলছেন কি হলো আপনাদের মতো এইরকম মানুষদের যারা আরজিকর বা এই সময় দাঁড়িয়ে বগটুইতে প্রতিবাদ করেন না।
18টা কবিতা লিখেছিলাম, তার থেকে 8টি কবিতা নিয়ে আমার একটা পুস্তিকা বেরোয়, তার নাম দগ্ধ, বগটুই নিয়ে লেখা। আরজি করের ঘটনা ঘটার পরে আমি 27টা কবিতা লিখেছি, সেটা একটা খাতায় রাখা আছে।
কোথাও কি মনে হয় যে বাঙালিদের এত গর্ব কবিতা নিয়ে, আসলে বাঙালি কবিতা বোঝে না, ভনিতা করে?
আমি এই তরুণ প্রজন্মকে কি বলবো, বা আমার কিছু বলার নেই।
তুমি লোকের বাড়িতে বাড়িতে দুধ বিক্রি করতে, ঘুঁটে বিক্রি করতে, এইভাবে তুমি তোমার জীবন চালাচ্ছ।
সত্যি কি আপনি দুধ বিক্রি করেছেন? সত্যি ঘুঁটে বিক্রি করেছেন? মানে এগুলো কি সত্যি জয়দা?
এটাকে কি বিজ্ঞাপন বলে মনে হলো আপনার?
দেখুন the newsroom plus 25শে ডিসেম্বর বুধবার সন্ধ্যে 6টায়।